কি বলেছে তোমার পীর, কি বলেছে আকবির, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।
মওদূদী মওদূদী মওদূদী, তিনি প্রিয় রাহবার মওদূদী। মওদূদী মওদূদী মওদূদী, আবুল আলা মওদূদী।
তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে ওলি সেজে দিতে পারে ধোকা।
আল্লাহর রাহে অবিরাম অবিচল সংগ্রাম করে গেল সত্য ন্যায়, বিপ্লবী চেতনায় দৃঢ় মনোবল করেনি তো কখনোই ভয় জালিমের। ক্ষুরধার তেজময়ী তার লেখনী, জাগরণী মহাপ্রাণ বীর সেনানী। ক্ষুরধার তেজময়ী তার লেখনী, জাগরণী মহাপ্রাণ বীর সেনানী। মওদূদী মওদূদী মওদূদী, আল ওস্তাজ তিনি মওদূদী। মওদূদী মওদূদী মওদূদী, আবুল আলা মওদূদী।
সত্য এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি, জেনে শুনে তবু তুমি করো ছল চাতুরি। কেন দল কানার মতো বন্ধু, কেন দল কানার মতো বন্ধু মুনাফিকি করো? কি বলেছে তোমার পীর, কি বলেছে আকবির, কি বলেছে তোমার বাপ দাদারা? কি
মাওলানা আমাদের প্রিয় উস্তাজ, তার লেখা পড়ে তেজ বাড়ে মানের। আল্লাহর জমিনে কোরআনের রাজ করতে কায়েম প্রেরণায় মুমিনের। তার থেকে প্রেরণা যে পাই মানি, হৃদয়ের মাঝে আজ আজও রয়েছে তিনি। হৃদয়ের মাঝে আজও রয়েছে তিনি, তার থেকে প্রেরণা যে পাই মানি। মওদূদী মওদূদী মওদূদী, যুগের নকিব তিনি মওদূদী।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।
মওদূদী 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 আবুল আলা মওদূদী, মওদূদী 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 দিনের নকিব তিনি মওদূদী, মওদূদী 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 আবুল আলা মওদূদী, মওদূদী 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 আবুল আলা মওদূদী।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা? কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা? কি বলেছে তোমার বাপ দাদারা?
মওদূদী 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 আবুল আলা মওদূদী।
কি বলেছে তোমার বাপ দাদারা?
ফিকহে হানাফির উলামা মোরা, কুরআন মোদের সংবিধান। ইজমা সুন্নাহ কিয়াস মিলে পূর্ণ হলো এই বিধান। আমরা হানাফি, আমরা মাযহাবি, আমরা বাতিলের গম। সকল বাতিলের মুখোশ খুলিতে Fiqhe Hanafi the great dot com, Fiqhe Hanafi the great dot com.